আপনার অধিকার উপরে ধরনের হস্তক্ষেপ করছে না আমরা দেখলাম ফেব্রুয়ারি ফোরটিন্থ ভ্যালেন্টাইন্স ডে ভ্যালেন্টাইন্স ডে ভাই আমাদের সাংস্কৃতিক অংশ না ও সবকিছু আমি মানছি কিন্তু আপনি যদি করতে চান আমি কি আপনাকে থামানোর আমরা দেখলাম আমরা দেখলাম সরকারের ভেতরে তো জনতা কে কাকে চেনে ভাই বললেই হলো একটা নাম বলে দিল তহিদি জমতা কালকে মোশারফ ভাই তো তরুণরা আছেন তারা অলরেডি ছবি দিয়ে পরিচয় দিয়ে ইন্টারনেটে দিয়ে দেয় এবং আমরা দেখেছি যে তহিদী জনতার নামে একজন হ্যারাস করলো ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে তাকে যে জেল থেকে ছাড়িয়ে নিয়ে আসলো যারা নিয়ে আসলো ফুলের মালা দিয়ে টুপি পরিয়ে পবিত্র কোরআন তার হাতে দিয়ে কোরআনের অবমাননা করেছে এটা যারা করলো তাদের পরিচয় পত্র বেরিয়ে গেল যে তারা এর আগে হিজবুত তারি না কিসের কিসের সাথে জড়িত ছিল সেটা নিয়ে কি আলোচনা হলো বাট যেটা আমি মেইন আসতে চাচ্ছিলাম যে ফেব্রুয়ারি 14 আপনি ভালো পছন্দ করেন আমি পছন্দ করি না ভাই ঠিক আছে সেটা আমার পার্সোনাল বিষয় কিন্তু আপনি আপনার সরকারের অংশ হয়ে উপদেষ্টা হয়ে যখন যদি বলেন যে এটা করতে পারবেন না এটা করা নিষেধ বেটা এইটা করা মানা বা জুলাইয়ের প্রতি আপনি অসম্মান দেখাচ্ছেন যদি আপনি এইটা করেন তাহলে আপনি এই তৌহিদি জনতা যেটাই নাম বলেন না কেন একটা নকল নাম দিয়ে আপনি একটা ইউনো একটা এক্সট্রিমিস্ট একটা টেররিস্ট টাইপের একটা আইডিওলজি আপনি বাস্তবায়ন করতে চেষ্টা করছেন সেটাকে আপনি বাতাস দিয়ে দিচ্ছেন ফুলের দোকান ভেঙেছে ফুলের দোকান ভাঙছে একুশে ফেব্রুয়ারি এই প্রথম বাংলাদেশের ইতিহাসে একুশে ফেব্রুয়ারিতে কোন নিউজ পেপারে অ্যাড যায়নি একুশে ফেব্রুয়ারি এই প্রথম বাংলাদেশের ইতিহাসে কোন বড় বড় কর্পোরেশন টিভিতে অ্যাড দিন একুশে ফেব্রুয়ারি আমরা কি ভুলে গেছি ভাষা আন্দোলন আমরা কি ভুলে যাবো ছাব্বিশে মার্চ আমরা কি বলবো যে একাত্তর আমাদের অংশ ছিল না বিকজ কয়েকটা বাচ্চা পান যাদের বাংলাদেশের ইতিহাস সম্বন্ধে কোনো আইডিয়া নাই বাংলাদেশের কালচার সম্বন্ধে কোনো আইডিয়া নাই তারা বলবে একাত্তর বাদ বাংলা একাত্তর ভুলে যাবো আমরা বাংলাদেশ ভুলে যাবো জাস্ট বিকজ কয়েকটা বাচ্চা পলাবেন যাদের ইতিহাস কালচার কিছু সম্বন্ধে কিছু জানে না তারা বলবে যে আমরা নতুন বাংলাদেশ করবো আমরা সেকেন্ড থার্ড ফোর্থ কত নাম্বার রিপাবলিক করবো রিপাবলিকের নাম্বার পর্যন্ত তারা জানে না তাদের কথা শুনে আমরা বাংলাদেশের ইতিহাস বলে যাবো ফার্স্ট করেছে এই পুরো জিনিসটা তরুণদের দোষ না রাজনৈতিক দলের দোষ না কারোর দোষটা এই যে কথা হচ্ছে বিএনপির লোকজন লুটপাট করছে বা চান্দা তুলছে কেন ভাই আইন শৃঙ্খলা বিএনপি আমার দল না ভাই বা বিএনপির জায়গা থেকে তো বিএনপি একটার পর একটা বহিষ্কার করছে যাদেরকে ধরা পড়ছে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী বাদ দেন মিডিয়া যদি নতুন সরকারের সাপোর্টে যে এই যে দলটা আসছে এই সরকারের সাপোর্টে যে দলটা আসছে এদের নামে রিপোর্ট পর্যন্ত করতে ভয় পায় আপনি বলেন আপনি মিডিয়া চালান আমি আপনাকে এখানে স্পটে ফেলতে চাই না বাট আপনি বলেন আপনার চ্যানেল কয়বার রিপোর্ট করেছে এই যে আপনার সাথে বসে বা যে কোনো সাথে বসে বড় দেখে বলছে এখানে বিএনপি লোকজন করছে ভাই আমি না করছি না কিন্তু তারা বহিষ্কারও করছে সেখানে তাদেরকে আমি সাধুবাদ জানাই যদি তারা বহিষ্কার না করতো আমি তাদেরকেও শক্তভাবে নিন্দা করতাম কিন্তু অন্য পার্টি যে করছে তাদেরকে ধরেন তাদের কথাও বলে তারা তো নতুন এসছে ভাই মাঠে নতুন এসে অলরেডি চান্দা শুরু হয়ে গেছে তাহলে তাদের সম্বন্ধে কি কি ব্যবস্থা আপনি নেবেন তারা এই যে বিশাল করে আয়োজন করছে এই আয়োজনে ফান্ডিং করতে আসছে তারা এইটা পর্যন্ত বলেছে যে তাদের ফান্ডিং করতে আসছে তারা বলতে পারছে না কারণ এখানে সিক্রেসি আছে কেন ভাই এতদিন তো আমরা এগুলো নিয়ে কথা বলছিলাম যে সিক্রেসি কেন আছে আমি বিএনপির কাছে জানতে চাই তাদের ফান্ডিং করতে আসে আমি জামাতের কাছে জানতে চাই তাদের ফান্ডিং করতে আসে কারণ প্রত্যেকটা টাকা ফান্ডিং তুলতে রাশেদ জানে আমি জানি আমাদের কি অবস্থা মানে মাথার ঘাম কোথায় পায়ে ছোটে তো আপনাদের ফান্ডিং করতে আসে আপনি বলেন ভাই আপনি স্পষ্ট রাজনীতি করতে চান বড় বড় কথা বলতে চান বড় বড় আওয়াজ করতে চান আপনি নতুন প্রধানমন্ত্রী তাহলে বলেন আপনি দেখান আপনি প্রধানমন্ত্রীর মতো করে কাজ করেছেন তারপর আমরাও মানবো আপনার বয়স বিশ না বিয়াল্লিশ না বেরাশি আইডোন কেয়ার আপনি প্রধানমন্ত্রী হিসেবে মানতে আমি রাজি আছি